ঈশ্বর মানুষের কিভাবে পরীক্ষা নেয় দেখুন একটি সুন্দর শিক্ষণীয় গল্প। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। এই ভিডিওটি থেকে আপনি একটি সুন্দর শিক্ষা পাবেন, তাই ভিডিওর কথাগুলি মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনুন। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী শীতের ঋতুতে প্রবল বৃষ্টিতে সন্ধ্যার সময় এক বৃদ্ধ দম্পতির রূপ নিয়ে মর্তলোকে এসেছিল মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। মর্তলোকে এসে তারা শহরের এক ধনী স্বর্ণকারের বাড়ির সামনে এসে দরজায় ধাক্কা দিল। তখন বাড়ির মালিক স্বর্ণকার দরজা খুলে তাদের দেখতে পেয়ে রেগে গিয়ে সূক্ষ্ম সুরে বলতে লাগলো, আরে কাদা পায়ে বারান্দায় এসে পুরো বারান্দা কাদায় ছড়িয়ে দিলে, যাও এখান থেকে যাও। তখন বৃদ্ধরূপ ছদ্মবেশী নারায়ণ বলতে লাগলেন, আরে এত রাতে আমরা কোথায় যাব? আমরা যে ঠান্ডায় মরে যাব। আমাদের আজ রাতটুকু থাকার একটু জায়গা করে দাও, সকাল হলেই চলে যাব। কিন্তু স্বর্ণকার তাদের মুখের উপরেই দরজা বন্ধ করে দিল। তখন বৃদ্ধরূপী ছদ্মবেশী নারায়ণ দেখতে পেলেন স্বর্ণকারের বাড়ির সামনে একটি ভাঙ্গা কুটির রয়েছে, যার ভাঙ্গা দরজা থেকে একটু প্রদীপের আলো দেখা যাচ্ছিল। তখন ছদ্মবেশী নারায়ণ মা লক্ষ্মীকে বলতে লাগলো, এসো আমরা ওই বাড়িতে আশ্রয় নেই। তখন ছদ্মবেশী মা লক্ষ্মী নারায়ণকে বলতে লাগলো, এত ধনী স্বর্ণকার যখন আমাদের আশ্রয় দিল না, সেখানে এই গরিব কিভাবে আমাদেরকে আশ্রয় দেবে? তখন মা লক্ষ্মীর কথা শুনে নারায়ণ বলতে লাগলেন, যাই হোক না কেন, চলো আমরা গিয়ে দেখি। অবশেষে তারা দুজনে ভাঙ্গা কুটিরের সামনে গিয়ে দরজায় ঠোকা দিল। তখন এক দম্পতি দরজা খুলল। দেখা গেল তাদের শরীরে ছিল ছেঁড়া কাপড়
এবং তারা ছদ্মবেশী মা লক্ষ্মী ও নারায়ণকে বলতে লাগলো, তোমরা যে ভিজে গেছো, কোথায় গিয়েছো এমন অন্ধকার রাতে?
এসো এসো, ভেতরে এসো। ঘরের মধ্যে শুধুমাত্র একটি ভাঙ্গা খাটই ছিল, আর কোনো আসবাবপত্র ছিল না। সেই ভাঙ্গা খাটের মধ্যেই তাদেরকে বসতে দিল। ছদ্মবেশী ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পোশাক থেকে এখনও জল ঝরে পড়ছিল। তখন সেই মহিলা দ্রুত গিয়ে আগুন জ্বালিয়ে দিলেন ঘরের মধ্যে
এবং তাদের শরীর গরম করার জন্য বললেন। আর নিজেদের কাপড়ের পুঁটলি খুলে দুটো পরিষ্কার কাপড় এনে তাদেরকে দিল এবং বলল, বাবা, তোমাদের পোশাকগুলি চেঞ্জ করে এগুলি পরে নাও, তাহলে তোমাদের ঠান্ডা লেগে যাবে না। আর কি করব, আমরা যে খুবই গরিব, আমাদের শুধু এই দুই জোড়ো কাপড়ই আছে। তারপর সেই মহিলা আর তার স্বামী তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে শাকের তরকারি আর দুটো বাজরার রুটি এনে তাদেরকে তাড়াতাড়ি খেতে দিল। আর তাদেরকে বললেন, মা এবং বাবা, আজ আমাদের বাড়ির এটাই ভগবানের প্রসাদ। আমরা খুবই দুঃখিত, তোমাদেরকে কোনো ভালো খাবার দিতে পারলাম না, কারণ আমাদের ঘরে শুধু এতটুকু খাবারই ছিল। তারপর ছদ্মবেশী ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মী মনে মনে খুব খুশি হলেন এবং খাবার খেতে লাগলেন। খাবার শেষে বিছানা করে দিলেন ছদ্মবেশী ভগবানের জন্য তারা, এবং নিজেরা ছেঁড়া কম্বল নিয়ে মাটিতেই শুয়ে পড়লেন। ভোরবেলায় বৃষ্টি থামলে ছদ্মবেশী ভগবান এবং মা লক্ষ্মী চলে যেতে লাগলেন, কিন্তু গৃহস্থ মহিলা ও তার স্বামী সূর্য ওঠা পর্যন্ত ছদ্মবেশী ভগবান এবং মা লক্ষ্মীকে না যাওয়ার কথা বললেন। তারপর গৃহস্থ মহিলা ঘরে থাকা কিছু আটা দিয়ে রুটি করে তাদেরকে খেতে দিল এবং বলল, মা, আমরা গরিব, তাই আমাদের যেভাবে অতিথি সেবা করা দরকার সেভাবে করতে পারলাম না, তাই আমাদের ক্ষমা করুন। তখন বৃদ্ধ ছদ্মবেশী নারায়ণ বললেন, মা, তুমি আমাদের গরিব মানুষের জন্য যেরকম সেবা করেছ তার ফল ঈশ্বর তোমাকে অবশ্যই দেবে। আজ তুমি যা ছুঁয়ে দেখবে তা সারাদিন খালি থাকবে না। এই কথা বলে তারা সেইখান থেকে চলে গেল। তারা চলে যাওয়ার পর মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। রান্নাঘরে গিয়ে সে পাত্রটি হাতে নিতেই সে অবাক হয়ে যায়, সেই পাত্র স্বর্ণ মুদ্রায় ভরে গেল। সে যখন সেই পাত্রটি আবার উল্টে দিল তখন দেখতে পেল সেই পাত্রটি আবার ভরে গেল। সেই স্বর্ণমুদ্রা সে এক পাত্র থেকে অন্য পাত্রের মধ্যে শুধুমাত্র ভরতেই গেল, ভরতেই গেল। সেই দিন সারাদিনে তার সারা ঘর স্বর্ণমুদ্রায় ভরে গেল। তখন তারা এই স্বর্ণমুদ্রা বিক্রি করে একটি ভালো বাড়ি কিনে নিল এবং একটি ব্যবসা শুরু করলো এবং তারা সুখে শান্তিতে নতুন জীবন শুরু করলো। তাদের জীবনে অভাব বলতে আর কিছুই রইল না। সেই স্বর্ণকার যখন এই কথাটি জানতে পারল তখন সে সেই মহিলা আর তার স্বামীকে ডেকে তার কারণ জানতে চায়, কিভাবে তারা এত কম সময়ের মধ্যে এত ধনী হয়ে গেল। মহিলাটি খুব সহজেই সেই ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করলেন। তখন সেই স্বর্ণকার ও তার স্ত্রী দিনরাত দুশ্চিন্তা করতে লাগলেন যে তারা যদি কোনোভাবে সেই দম্পতিকে পেয়ে যান তাহলে তারা অনেক টাকার মালিক হয়ে যাবেন। ঈশ্বর মানুষের মনের চিন্তা খুব তাড়াতাড়ি জেনে যায়। একদিন রাতে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, তখন সেই রাতে ছদ্মবেশী মা লক্ষ্মী ও নারায়ণ আবার তাদের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজায় ঠক ঠক আওয়াজ শুনে স্বর্ণকারের স্ত্রী তাদের দেখতে পেল এবং তাদের চিনতে পেরে দরজা খুলল এবং দ্রুত তাদের ঘরে আসতে বললেন। তারপর সেই মহিলার মতো স্বর্ণকারের স্ত্রীও মিথ্যে ভালোবাসা দেখিয়ে তাদেরকে বলল, তোমরা তো পুরো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে তো ঠান্ডা লেগে যাবে, এসো এসো ভেতরে আসো। তারপর তারা তাদের বাড়ির সবচেয়ে ভাঙা খাটে তাদের বসিয়ে দিলেন। বাড়িতে অনেক দামি ও গরম কাপড় থাকা সত্ত্বেও তাদেরকে দুটি ছেঁড়া কাপড় বের করে দিল এবং বলল, বাবা আমরা তো অনেক গরিব, তাই আমাদের এই দুটো কাপড়ই ছিল। ঠিক যেন সেই মহিলার মতোই বলছিল। তারপর তাদেরকে জিজ্ঞাসা না করেই শাক আর বাজরার রুটি তাদের জন্য করে নিয়ে এসলো। খাওয়া দাওয়ার পর তাদেরকে খাটে শুতে দিলেন এবং স্বর্ণকার ও তার স্ত্রী দুটো ছেঁড়া কম্বল নিয়ে মাটিতে শুয়ে পড়ল, যেমনটা ওই গরিব দম্পতি করেছিল। ভোর হতেই যখন ছদ্মবেশী লক্ষ্মীনারায়ণ চলে যাচ্ছিল, তখন স্বর্ণকারের স্ত্রী ঘরের কিছু আটা দিয়ে দুটো রুটি বানিয়ে এনে তাদেরকে দিল এবং বলল, মা আমরা অনেক গরিব, তাই আমরা তোমাদের ঠিকমতো সেবা করাতে পারিনি। আমি আশা করছি তুমি আমাদেরকে ক্ষমা করে দেবে। তখন ছদ্মবেশী বিদ্যারূপী মা লক্ষ্মী বললেন, প্রভুও তোমাদের তেমনই সেবা করাবে। আর হ্যাঁ, আজ তুমি যে কাজ শুরু করবে সে কাজ কোনোভাবেই শেষ হবে না। এই বলে লক্ষ্মীনারায়ণ চলে গেলেন। তারা যাওয়ার সাথে সাথেই তারা তাদের রান্নাঘরে গিয়ে হাঁড়িটি চেক করতে শুরু করলো, কারণ আগের দম্পতি তাদের শাড়িতে স্বর্ণের মুদ্রা পেয়েছিল। কিন্তু স্বর্ণকার আর তার স্ত্রী যখনই হাঁড়িটি ধরল, তখন হাঁড়িটি ভেঙে যায় এবং সারা ঘরে শাক পড়ে ঘরটা নোংরা হয়ে গেল।
স্বর্ণাকারের স্ত্রী ঝাড়ু হাতে নিয়ে ঘরটি পরিষ্কার করতে লাগলো, কিন্তু যতবারই সে পরিষ্কার করে ততবারই সেই শাক আবার সেখানে জমা হয়ে নোংরা হয়ে যায়। সে আবার পরিষ্কার করে, আবার নোংরা হয়ে যায়। এমন করে সারাদিন কেটে গেল তার এই কাজ করতে করতেই। কারণ মা লক্ষ্মী আজ যাওয়ার সময় তাকে বলেছিল, আজ যে কাজ শুরু করবে তা সারা দিনও শেষ হবে না। সুতরাং যার যাই ইচ্ছা হোক না কেন, ভগবান তাকে তার কর্মফলই তাকে ফিরিয়ে দেয়। সুতরাং ভালো কর্ম করুন, সব সময় আপনার সাথেও ভালো হবে।
আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।